আসসালামু আলাইকুম, আলটিমেট কর্পোরেশনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা এসিআই এসিআই কোম্পানি লিমিটেড বা advance chemical industry A C I group নামে বাংলাদেশে একটি প্রসিদ্ধ কোম্পানি। তো এই কোম্পানিতে আমরা দিয়েছি একটি প্লাস্টিক ওয়াটারলেস মিনি রিসাইকেল মেশিনটি আপনাদের দেখাই। এই মেশিনটি খুবই ছোট স্পেসের জন্য পঞ্চাশ কেজি প্রতি ঘন্টায় প্রোডাকশন হয়। এই মেশিনে খুব ছোট স্পেসে এবং কোনো টেকনিক্যাল জ্ঞান ছাড়াই মেশিনটা অপারেট করা যায়। এই মেশিনে আছে দুটি এয়ার ব্লোয়ার, একটি কাটিং মোটর ও একটি মেইন মোটর। এর সাথে আছে আপনার হিটার এবং অটো ফিল্টার চেঞ্জিং ফাংশনটি। এই মেশিনের মাধ্যমে ঘন্টায় তিরিশ থেকে পঞ্চাশ কেজি প্রোডাকশন পাওয়া সম্ভব এবং এই প্রোডাকশনের জন্য কোনো প্রকার ওয়াটার ব্যবহার করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটিং ব্লেডের মাধ্যমে প্লাস্টিক গুলো কুচি কুচি হয়ে বের হয়ে যাচ্ছে। আপনারা যে কোনো প্রকার যে কোনো প্রকার পি পলি, এইচডিপি পলি এবং বায়ো পলি এখানে দিলে যে কোনো প্রকার টিউব অথবা ছোট ছোট টুকরা দিলেও এখানে অটোমেটিক মেশিনে চলে যাবে। এখানে কন্ট্রোল প্যানেল রয়েছে। কন্ট্রোল প্যানেলে আছে দুটি হিট কন্ট্রোলার, দুটি হিট কন্ট্রোলারের জন্য দুটি অ্যাম্পিয়ার মিটার, দুটি ইনভার্টার কন্ট্রোল এবং এয়ার ব্লোয়ারের সুইচ। ভেতরের সাইডটা যদি দেখাই, এখানে দুটি ইনভার্টার কন্ট্রোল সিস্টেম আছে। এই মেশিনটা অপারেট করা অত্যন্ত সোজা। আচ্ছা, আমি যদি সহজে বলি, এখান থেকে আসলে টিউব গুলো যাচ্ছে। এখানে হিট কন্ট্রোলারের মাধ্যমে এখানে হিটার আছে, হিটারে হিট হচ্ছে। এটা হচ্ছে ফিল্টার সেকশন, এখানে সহজেই ফিল্টারটা চেঞ্জ করা যায়। তারপরে হচ্ছে এখানে কাটিং সেকশনে কাটিং হয়ে এখানে আর ব্লোয়ারে কাটিং সেকশনে ঠান্ডা করতেছে এবং ওই একই হাওয়া এখান থেকে আউটপুট হয়ে আপনার চলে যাচ্ছে এখানে এই ব্লোয়ারে। এই ব্লোয়ার হাওয়াটাকে টেনে এই পাইপের মাধ্যমে এই যে আউটসাইড স্ট্যান্ডে চলে যাচ্ছে। এটা হচ্ছে কুলিং চেম্বার, এখানে ম্যাটেরিয়ালসটা আরো কুলিং হয়ে নিচে নেমে যাচ্ছে। ম্যাটেরিয়ালসের কাটিং কোয়ালিটি যদি আপনাদের দেখাই, ফালান, একটা একটা করে ফালান, অল্প অল্প করে ফালান।
আগামী আঠাশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশে অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের সর্ববৃহৎ প্লাস্টিক প্রিন্টিং অ্যান্ড প্যাকেজিংয়ের মেলা। এই মেলাটি অনুষ্ঠিত হচ্ছে ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টার বসুন্ধরাতে। আমাদের stall number three two four এবং এক্সিবিশনটিতে আমরা প্রদর্শন করছি smart waterless plastic mini recycle machine. আপনারা আমাদের স্টলে আমন্ত্রিত। ধন্যবাদ।